ঠিক, অনেকজনই উপবাস করা, তাই না? উপবাস করা তো ভালো জিনিস, কিন্তু কিভাবে উপবাস করতে হবে এটা তো জানতে হবে না। আমি শনিবার শুক্রবার, মানে সামনে শুক্র, হ্যাঁ এই যে শুক্রবারটা যে গেল, তো শুক্রবার আমি রাত্রে আটটার সময় ভাত খেলাম, মানে খাবার খেলাম। আমি ঘুরে ঠিক রবিবার আটটা বা নটার সময় আমি কিন্তু খাবার খেলাম। আমি পঁয়ত্রিশ ঘন্টা ছিলাম, আর আমার জীবনে ফার্স্ট উপবাস আমি করলাম। তো কারণ কি, আমি কিন্তু আমি কিন্তু পেটু ছিলাম, হ্যাঁ পেটু। এখন ধীরে ধীরে নিজেকে চার পাঁচ মাস ছ মাস ধরে নিজেকে একটা বিশাল একটা আয়ত্ত করতে করতে নিজেকে দেখছি খুব ভালো লাগছে। তো কি হচ্ছে যে উপবাস কিন্তু খুব ভালো জিনিস, এটা আমাদের ধর্মের মধ্যে না এই উপবাসটাকে কেন রাখা হয়েছে বুঝতে হবে আমাদের। না আমরা আমরা প্রত্যেকদিন খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, ভাই আমরা রেস্ট নিচ্ছি, আমরা তো ঘুমাচ্ছি, আমরা তো রেস্ট নিচ্ছি, তাহলে আমাদের পেটকে তো রেস্ট দিতে হবে না, আমাদের এই ডাইজেস্টিভ সিস্টেমটাকে তো রেস্ট দিতে হবে না, কমসে কম একদিন তো রেস্ট দিতে হবে না। আমি সপ্তাহে তো করবো না, বাট আমি পনেরো দিন পর পর পঁয়ত্রিশ ঘন্টার জন্য উপবাস থাকবো। একদিন করে আমি বুঝেছি, যেখানে আমি পেটু ছিলাম, বাট আমি দেখছি ভালোই লাগছে। কি করে ভালো করে বুঝতে হবে উপবাস কেন করা হয়েছে আর উপবাস কারা কারা করবে। কে কে সাইকেল চালিয়ে আসো, আর সাইকেল চালিয়ে টিউশন যাও? ঠিক, তোমাদের তো অতটা উপবাসের কোনো প্রয়োজনই নেই, বাট মাছ মাংস খাও তো না? মাছ মাংস তো সবাই খাও। যারা যারা পুরোপুরিভাবে, মতলব যারা শাকাহারি, মতলব যারা নিরামিষ খায়, ভেজিটেবল, ওদের জন্য উপবাসটা হবে অল্প সময়ের। ঠিক, যেমন আমি মাছ খাই, মাংস খাই, সবই খাই, তো আমার উপবাসটা হবে বেশিক্ষণের। তো উপবাসের যে বিষয়টা হচ্ছে, আমি যখন উপবাস করব, যে জল কারা কারা পান করে না উপবাস করলে? উপবাস করেছো, জল টল কেউ কিছু পান করো না, কে কে? তুমি। আর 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 সবসময় মাথাতে রাখবে, সবসময় মাথাতে রাখবে, উপবাস করলে না জলটা তোমাকে অবশ্যই পান করতে হবে, মাঝে মাঝে পান করতে হবে। কেন পান করতে ভালো বলছো? আমাদের পেটের মধ্যে একটা অ্যাসিড আছে, সেটা হচ্ছে এইচসিএল। এইচসিএল এর ফুল ফর্ম জানো? Yes, hydrochloric acid. ওটা হচ্ছে মারাত্মক ক্ষতিকারক আমাদের শরীরের জন্য অ্যাসিডটা। ঠিক, তাহলে আমি পেটকে, আমি উপবাস করলাম, আমি পেটকে তো রেস্ট দিয়েছি, কিন্তু যে অ্যাসিডটা তো কন্টিনিউ যেভাবে করে তৈরি হতো সেভাবে করে তৈরিটা হচ্ছে।
যখন আমি জল পান করব না, ওই অ্যাসিডটা আমাদের শরীরে ইফেক্ট আনতে পারবে না। তো আমি নাই করে পঁয়ত্রিশ ঘন্টার মধ্যে পাঁচ ছ লিটার জল আমি টুকটুক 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 পান করে নিলাম। আমার বাবা বলছে, হ্যাঁ বলো বলো বলো, আরে বলো বলো, হ্যাঁ আমার বাবা বলছে যে বাবু তুই থেকে গেলে?
না, কিছু বলিনি।
হ্যাঁ এখন আধ্যাত্মিক আমি লোক, তো পঁয়ত্রিশ ঘন্টা আমি থেকে গেলাম, আমি নিজেকে নিজেও বিশ্বাস করতে পারছিলাম না। এই প্রথম আমি কোনোদিন ম্যাডাম উপবাস করতে পারতাম না, কিন্তু খাওয়ার মধ্যে কন্ট্রোল আনলাম। আমি তিনবারই খাবার খাই, কুচুর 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 কুচুর, ধর এখন ভাত খেলাম, ফুট করে আধা ঘন্টা পর আরেকটা খেলাম, আধা ঘন্টা পর আবার খেলাম, আধা ঘন্টা পর আবার খেলাম। আমি ওভাবে খাই না। আমি নিজেকে কন্ট্রোল আনতে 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 আমি এমনি বললাম যে পঁচাশি বছর আমি হান্ড্রেড পার্সেন্ট বাঁচবই, গ্যারেন্টি। তো যখন আমি উপবাস করলাম তখন কি আমি কিন্তু জল পান করতে থাকলাম। তাহলে ওই যে এইচসিএল যে অ্যাসিডটা হচ্ছে ওটা কিন্তু আর ক্ষতি আমাদেরকে আমাকে করবে না। তো জল যে একদম টোটালি পান করতে হবে না, ভগবান কিন্তু বলেনি যে বাবু জল পান করিও না বা কিছু, সেটা ব্যাপার নয়। উপবাস করার অর্থটাই হচ্ছে আমাদের যে এই যে পেটের যে ইঞ্জিনগুলো যে এতদিন ধরে কাজ করছে, একদিন আমরা পুরোপুরিভাবে রেস্ট দিব, কিন্তু জল অবশ্যই পান করব। ঠিক যারা মাছ মাংস খায়, যারা ভেজিটেবল খায়, তাদের জন্য হচ্ছে উপবাসটা ও করলো দশ ঘন্টা আট ঘন্টা এরকম। কিন্তু আমি যেমন মাছ মাংস খাই, মানে আমার আমার উপবাসটা বেশি একটু লম্বা টানা হয়। কেন? অজগর সাপ আছে না, একবার খাবার খেয়ে পনেরো দিন উপবাস থাকে, জানা আছে? হ্যাঁ, পনেরো দিন ও উপবাস থাকে অজগর সাপ। ভাই আমি তো পঁয়ত্রিশ ঘন্টা থাকতেই পারি, তাই না? তো ও একবার খেয়ে পনেরো দিন পর্যন্ত, অজগর সাপ কি ঘাস টাস খায়?
কোয়ালিটির খাবারটাও খায়, মানে যে মানে একদম বেশ হাই।
হ্যাঁ, মানে ও তো ম্যাম ভেজিটেবল তো একদম খায় না, নন ভেজ খায়।
না।
তো আমরা আমরা মাছ মাংস সবই সবই খাচ্ছি। তাহলে কি হচ্ছে যে অ্যাসিডগুলো আমাদের যে আমাদের যে পেনক্রিয়াস রয়েছে, লিভার রয়েছে, যে অ্যাসিডগুলো উৎপন্ন হয় না, মাছ মাংস খেলে বেশি খেলে কি হয়ে যায়, ওর উৎপন্ন হওয়ার যে ক্ষমতাটা ধীরে ধীরে কিন্তু কমে যায়। বুঝাতে পারছি? তাহলে আমরা যদি রেস্ট দিয়ে দিই না, তাহলে ও কিন্তু তখন ধীরে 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 ও কিন্তু রিলিজ হতে থাকবে। তাহলে আমাদের পেটও সুস্থ থাকবে, সবই সুস্থ থাকবে। বুঝা গেল কথাটা? তাহলে উপবাস এই কারণের জন্য করা হয়েছে। তো ধর্মের মধ্যে এই জিনিসগুলো কেন দেওয়া হয়েছে? কারণ ধর্মকে দেখে সবাই কি পায়? ভয় পায়, পায় না? সবাই ভয় পায় না, এই কারণের জন্য করা হয়েছে। আমাদের না, আমাদের সনাতন ধর্মের মধ্যে, মানে যে কোনো ধর্মের মধ্যে এত সুন্দর সুন্দর স্টাডি করে জিনিসগুলো দেওয়া হয়েছে না, মানে বুঝতে হবে বিষয়টা। আমি যখন ঘুমাচ্ছি, আমি যখন রেস্ট নিচ্ছি, তো ভাই আমাকে পেটকে তো রেস্ট দিব না।
বোঝা যাচ্ছে না? তো উপবাস যেই করো না কেন কিন্তু জল পান করবে, বোঝা গেল? এবার উপবাস কাদের জন্য না, কাদের জন্য না? যেমন আমি ধরো আমি জমি জায়গায় সেরকম কাজ কাজ করি না, ওই পড়ি আর পড়া, এই পড়ার মধ্যে ওই যখন সময় পাই পড়তে থাকি, সময় পাই পড়তে থাকি। তাহলে এই যে প্রোগ্রামে আসলাম, এখানে গেলাম, ওখানে গেলাম, মানে আমার আমার কাজটা হচ্ছে পড়া আর পড়ানো, দ্বিতীয় আমার কোনো কাজ নাই। তাহলে আমি তো আমি তো নিজের শরীরকে পরিশ্রম করতে পারছি না, ব্রেনকে পরিশ্রম, মাথাকে আমি ব্রেনকে পরিশ্রম করাচ্ছি, কিন্তু আমার শরীরকে কোথায় পরিশ্রম করাচ্ছি? তো যখন আমি শরীরকে পরিশ্রম করাচ্ছি না, তো আমি ভাই উপবাস থাকবো, তাই না? তো এবার উপবাস কাদের জন্য না? যারা ধরো জমি জায়গায় কাজ করে, দেখো তো কত পরিশ্রম করে, করে না, ওদের জন্য মোটেই উপবাস নয়। যারা রাজমিস্ত্রি কাজ করে না, ওদের জন্য মোটেই উপবাস নয়। বুঝতে পারলাম? কারণ ওরা এতটা নিজেকে শরীরকে পরিশ্রম করাচ্ছে, ওদেরকে উপবাসের কোনো প্রয়োজনই নেই। বোঝা গেল? তাহলে উপবাসের বিষয়টা। এবার অনেকজন হয় ওই ম্যাম উপবাস থাকলে ওই লেবু গুড় দিয়ে যেটা ই করে না, এটা হ্যাঁ, কিন্তু চিনি মিক্স করবে না, ঠিক ঠিক চিনি মিক্স করবে না, মানে শরবত যেটা বানাও না, হ্যাঁ।
চিনি দিয়ে শরবত বানিয়ে খাও।
এবার আসছে গুড় আর হচ্ছে চিনির মধ্যে সম্পর্ক, নেক্সট টপিক।
চিনি।